আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে B X G L সাইটের মধ্যে রেজিস্ট্রেশন করতে হয়। এজন্য প্রথমে রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এরপরে আপনার কাজ হচ্ছে আপনি প্রথমে ইউজার নেমটা দিবেন। যেমন ইউজার নেম আমি দিলাম, যে কোনো একটা দিতে পারি ইউজার নেম আমি, অবশ্য সেটা মনে রাখতে হবে। যেমন একটা নাম দিলাম আমি, এটা ইউজার নেম, আমার এটা মনে রাখতে হবে। একটা ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দিলাম, সত্তর বিয়াল্লিশ তেরো at the rate Gmail dot com. Okay, একটা ইমেল অ্যাড্রেস দিলাম। তারপরে পাসওয়ার্ড দিচ্ছি, ইমেল অ্যাড্রেসটা সঠিক, তারপর পাসওয়ার্ড পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম একটা, যেমন ঠিক আছে, একটা পাসওয়ার্ড দিলাম আমি। তারপর আবার এটাকে কনফার্ম করব, সেম পাসওয়ার্ড আবার দেখেন ওয়ান টু ওয়ান টু, ঠিক আছে। তারপর আপনারা দেখেন এখানে ভেরিফিকেশন কোড, ভেরিফিকেশন কোডই দেখেন এন টি এইচ বি। এখন যদি এটা পছন্দ না হয় তাহলে এখানে আবার ক্লিক করলে সেটা পরিবর্তন হবে, দেখছেন আরেকটা আছে, এটাও যদি পরিবর্তন পছন্দ না হয় তো ওটার উপরে আবার ক্লিক করবেন, আরেকটা আসছে, তো আমি ওটাও দিই সি জি এস এম, ঠিক আছে, C G S M verification code. তারপরে ওই যে I have read and agree to terms of service and privacy policy, এই এখানে এই যে বৃত্ত আছে এখানে ক্লিক করবো, ঠিক আছে। আমার সব কিছু বসানো হয়েছে, এখন আমি কনফার্মের মধ্যে ক্লিক করব। দাঁড়ানোর আগে আমি এটা একটু কপি করে যদি সমস্যা হয় পরবর্তীতে কনফার্মের মধ্যে ক্লিক করি। হুম, দেখেন পাসওয়ার্ড ডাজ not match. আচ্ছা, পাসওয়ার্ড এটা হয় নাই, এর মানে পাসওয়ার্ডটা আমাকে কিভাবে বসাতে হবে দেখেন, আমি এখানে শুধু একটা অন্যরকম সিম্বল দিব, এই যেমন অ্যাট the rate দিলাম, ঠিক ওইখানে একইভাবে আমি দিব, এটা মনে রাখতে হবে অ্যাট the rate, ঠিক আছে। এখন আমার এটা হবে, দেখেন, দেখছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি লগ ইন করবো কীভাবে? লগ ইন করার দুটো অপশন, আপনি হয় আপনার এই ইউজার নেম দিবেন, হুম, অথবা আপনি ওই এই ইমেল অ্যাড্রেসটা দিবেন, যে কোনো একটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তারপর আপনার পাসওয়ার্ড যেটা আছে, পাসওয়ার্ডটা কি, পাসওয়ার্ড হচ্ছে at the rate one two one two, ঠিক আছে। তারপরে আমি এই ভেরিফিকেশন কোডটা বসাবো N V H three, okay. তারপরে আমি সাবমিটে ক্লিক করব। দেখেন, দেখছেন আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। সো আশা করি বুঝতে পেরেছেন আপনারা কীভাবে এখানে রেজিস্ট্রেশন করতে হয়। তারপরে আপনার কাজ হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন করা, এটা অবশ্যই করতে হবে, না হলে আপনি কোনো কিছু করতে পারবেন না। এই জন্য আপনাকে কেওয়াইসি ভেরিফিকেশনের মধ্যে ক্লিক করতে হবে। আপনার ফুল নেম দিতে হবে এনআইডি কার্ডের নিয়ম অনুযায়ী। আপনি এখানে আপনার আইডি নাম্বারটা টাইপ করতে হবে, অর্থাৎ আইডিটা সিলেক্ট করতে হবে। যেমন আইডি এনআইডি কার্ড, এই আইডি কার্ড আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। তারপর আমি এখানে আইডি নাম্বারটা বসাতে হবে। তারপর দেশের নাম, কান্ট্রি দিয়ে কান্ট্রিটা সিলেক্ট করবো, কোন কান্ট্রি, বাংলাদেশ, বি লিখে দিলাম এখানে, দেখি বাংলাদেশ আসছে কিনা। এই বি এ এন জি দিই, এন জি বাংলাদেশ। হুম, তো বাংলাদেশ, বাংলাদেশ বিডি লিখে দিয়েছি, বিডি। আচ্ছা আমি বি লিখলাম, তারপরে বি সিরিয়ালে খুঁজতে হবে। আচ্ছা বি সিরিয়াল, হুম, এই দেখেন B serial, B Belgium, Bangladesh, Belize, Bangladesh. তাহলে এই বি সিরিয়ালের মধ্যে বাংলাদেশটা হচ্ছে Berlin, Belgium, Azerbaijan, Bangladesh, B E N. আচ্ছা আমি কনফার্ম করি এটা বাংলাদেশটা। আচ্ছা কান্ট্রি সিলেক্ট, কান্ট্রি এমটি। আচ্ছা আমি কান্ট্রিটা আবার সিলেক্ট করি, একটু ধারাবাহিকভাবে শুরু থেকেই যাই। বাংলাদেশটা হচ্ছে উপরের দিকে থাকবে, আজারবাইজান, এই দেখেন বাংলাদেশ, বাংলা লেখা আছে, দেখছেন? তাহলে আমি শুরু থেকে গেলে আপনি দেখেন শুরু থেকে গেলে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen, fourteen ফিফটিনে গিয়ে আমি বাংলাদেশটা পেয়ে যাবো। বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। তারপরে এনআইডি কার্ডের প্রথম অংশ স্পষ্টভাবে, ঠিক আছে, এনআইডি কার্ডের পিছনে, পিছনের অংশ, এখানে সামনের অংশ, এখানে পিছনের অংশ। তারপর আমি হাতে এনআইডি কার্ডটা ধরে একটা সেলফি তুলবো স্পষ্টভাবে যাতে দেখা যায়। তারপর সাবমিটে ক্লিক করবো। তখন আমার ভেরিফিকেশনটা তারা যদি সঠিক হয় তাহলে অবশ্যই এটা সাকসেসফুল হবে, আর না হলে হবে না। তবে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এই রিভিউ করার জন্য, আপনার তারা এক ঘন্টার মতো টাইম নিতে পারে বা পনেরো বিশ মিনিটেও হয়ে যায় অনেক সময়। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে ভেরিফিকেশন করতে হয়। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এখানে আমন্ত্রণ জানাতে হয়, যে আমন্ত্রণ লিঙ্ক প্রমোশন সেন্টারে গিয়ে আপনি আমন্ত্রণ জানাতে পারবেন। সো এখন ধরেন আমি এখানে পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি, ঠিক আছে? পাসওয়ার্ড ভুলে গেলে কি করতে হবে আমাকে? হুম পাসওয়ার্ড ভুলে গেলে আমি ধরেন এখানে ক্লিক করলাম আমার অ্যাকাউন্টের মধ্যে, তারপরে আমি দেখেন এখানে পাসওয়ার্ড ভুলে গেলে কি করা যায়। দেখেন আমি মাইয়ের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে ক্লিক করার পরে দেখেন এই দেখেন, ঠিক আছে? এখন এই দেখেন লগ ইন করতে তো এগুলো আসবে, ঠিক না? এই পাসওয়ার্ড ভুলে গেলে বা যে কোনো জিনিস পরিবর্তন করতে হলে এই যে ফরগট পাসওয়ার্ড আছে না, এখানে ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। ওই যে ইমেল অ্যাড্রেসটা দেখছেন এখানে, এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনি এই কোডটা, এই যে nine Q C nine six nine লেখা আছে, এটা এখানে বসাবেন। বসানোর পরে সাবমিট করবেন। তারপরে আপনার ইমেলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড যাবে এবং সেই কোড পেলেই আপনার অ্যাকাউন্ট, যেমন আমি একটু পরীক্ষা করে দেখা দিই, nine six nine Q six nine. Okay, আমি এখানে ক্লিক করলাম সাবমিটের মধ্যে, দেখেন reset link has been sent to your email, please check, দেখছেন? সো এখন আপনি ইমেলের মধ্যে গিয়ে সেটি আপনি পেয়ে যাবেন কিভাবে কি করতে হয়। সো এই হচ্ছে আপনার বিস্তারিত।